অসতো মা সদ্গময়া, তমসো মা জ্যোতির্গময়া, মৃত্যু মা অমৃতম গময়া। অসতো মা সদ্গময়া, তমসো মা জ্যোতির্গময়া, মৃত্যু মা অমৃতম গময়া। মন্দ থেকে আমাকে ভালোর দিকে নিয়ে এসো, অন্ধকার থেকে আমাকে আলোর দিকে নিয়ে এসো, মৃত্যু থেকে আমাকে অমরত্বের দিকে নিয়ে এসো। নমস্কার। আজ 23শে জানুয়ারি মহান বিপ্লবী বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী উপলক্ষে সাহিত্যের সুরে কথা ও কবিতা পরিবারের পক্ষ থেকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। আমরা আজ কৃষ্টিচক্র পরিচালিত কৃষ্টিধারার আজকের এই সান্ধ্য অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে সত্যি ভীষণ আনন্দিত। কথা ও কবিতা পরিবারের পক্ষ থেকে সকলকে যথাস্থানে শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নিবেদন। আমাদের নিবেদনে সঙ্গীত ও কবিতার মেলবন্ধনে কোলাজ প্রনমি তোমায় মাতৃভূমি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং, শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে
1908 সালের 11ই আগস্ট বন্দে মাতরম বলার দোষে যে বালককে বেত মারার হুমকি দেয় কিংসফোর্ড সরকার, তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটন গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজাফফরপুরে। সাহেব নিহত হলেন না, তবুও নাবালক ক্ষুদিরাম বসুকে ফাঁসির হুকুম দেওয়া হলো।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
9 সেপ্টেম্বর 1915 ইংরেজদের সঙ্গে সম্মুখ সমরে স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। বালাসরে সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলেন। বুড়ি বালামের তীরে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের। এককালে ভোজালি হাতে যিনি বাঘ মেরেছিলেন সেই বীর সেদিন লুটিয়ে পড়লেন মাটিতে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
29শে সেপ্টেম্বর 1942 তমলুকের মাটিতে কয়েক হাজার ভারতীয়কে নিয়ে যিনি পুলিশ স্টেশন ঘেরাও করার লক্ষ্যে জিতেছিলেন, সেই 70 ঊর্ধ্ব মাতঙ্গিনী হাজরা পুলিশের নির্মম গুলি চালনা ও লাঠিচার্জ সত্ত্বেও তার হাতের পতাকাটি মাটিতে ফেলে দেননি।
আর ঠিক তার পরের বছর 1943 সালের 30শে ডিসেম্বর জাপান সরকারের অধীনে থাকা আন্দামান দ্বীপ সেদিন হস্তান্তর করা হলো ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে। পোর্ট ব্লেয়ারের মাঠে তিন রঙা পতাকা তুললেন সুভাষচন্দ্র। এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরঙ্গা ঝান্ডা। আইএনএর কমান্ডার ইন চিফ সুভাষচন্দ্র বোস হলেন ভারত নেতা, যাকে স্বীকৃতি দিয়েছিল 18টি দেশ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় জয়।
সীমান্তে আজ আমি প্রহরী। অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়।
ধূসর তিউনিসিয়া থেকে স্নিগ্ধ ইতালি, স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছে বিপ্লবী ফ্রান্সে। নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মাতেও।
দুর্গম গিরি কান্তর মোর দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তর মোর দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক, হাতে এখনো দুর্জয় রাইফেল, রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ। আজ এখন সীমান্তের প্রহরী আমি।
আমার গন্তব্য ছিল স্বাধীনতা, আমার পথ ছিল স্বাধীনতা, আমার স্বপ্ন ছিল স্বাধীনতা, তোমার প্রেম ছিল স্বাধীনতা।
স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা করা বুকের ওপরে ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ।
আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ।
উড়িষ্যির ছন্দে, ভারতনাট্যমের মুদ্রায়, সাঁওতালি মাদলে আর ভাংড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে ফোঁটা ফোঁটা অশ্রু, রক্ত, ঘাম, মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম
স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ।
ভারতবর্ষ।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
এখানেই শেষ হলো আমাদের আজকের নিবেদন।